ফের একবার ভারতের শুল্ক নিয়ে সরব ডোনাল্ড ট্রাম্প। মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় ভারত ছাড়াও চীন, দক্ষিণ কোরিয়া, কানাডা, মেক্সিকোর মতো দেশকে তোপ দাগলেন ট্রাম্প। তার কথায়, এই সব দেশের শুল্ক আরোপ করার বিষয়টি অন্যায়। এই আবহে আজ যৌথ অধিবেশনে পারস্পরিক শুল্ক ধার্য করার বিষয়ে ফের ঘোষণা করেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট বলেন, দুই এপ্রিল পারস্পরিক শুল্ক আরোপ করব আমরা। আমি তো চেয়েছিলাম এক এপ্রিল থেকেই এটা কার্যকর করি, কিন্তু আমি চাইনি যে কেউ এই অভিযোগ করুক যে আমি এপ্রিল ফুলের দিন এটা করলাম। এটা অনেক টাকার মামলা। দুই এপ্রিল এই পারস্পরিক শুল্ক কার্যকর হবে। তারা আমাদের পণ্যের উপর যা শুল্ক চাপাবে, আমরাও তাই চাপাব। তারা যদি আর্থিক শুল্কের বদলে অন্য কোনো বাধা তৈরি করে, আমরা তাই করব। আমাদের বাজার থেকে তাদের দূরে রাখব। এদিকে আমেরিকায় বিদেশি কৃষি পণ্য আমদানি নিয়ে আজ ট্রাম্প বলেন, যে সমস্ত পণ্যগুলি অন্যান্য দেশ এবং সংস্থাগুলি থেকে আসে, সেগুলি সত্যিই অনেক দিক দিয়ে বাজে। সেই পণ্যের ইন্সপেকশন হয় না। তারা খুব নোংরা এবং ঘৃণ্য হতে পারে। আর এগুলি যখন এখানে আসে তখন আমাদের আমেরিকান কৃষকদের ক্ষতি করে। উল্লেখ্য, মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন বিদেশি পণ্য আমদানি ওপরে শুল্ক বসানোর জেরে আমেরিকায় পণ্য রফতানি বন্ধ হবে না, তবে তা কিছুটা প্রভাবিত হবে এবং রফতানি পরিমাণ কমতে পারে। তবে এর জেরে মার্কিন উপভোক্তাদের সেই সব পণ্য আরও বেশি দাম দিয়ে কিনতে হতে পারে। এর আগে সম্প্রতি আবার গাড়ি, সেমিকন্ডাক্টর, ফার্মা পণ্যের উপর শুল্ক চাপার ঘোষণা করেছিলেন ট্রাম্প। এপ্রিল মাসের দুই তারিখেই সেই সব পারস্পরিক শুল্ক কার্যকর করতে পারে ট্রাম্পের সরকার। বিভিন্ন অটোমোবাইল প্রস্তুতকারক সংস্থা যাতে আমেরিকায় গাড়ি তৈরি করতে শুরু করে, এর জন্যেই এই নয়া শুল্ক আরোপের পথে হাঁটা হবে বলে মনে করা হচ্ছে। এরই মাঝে অবশ্য তার ডান হাত ইলন মাস্ক ভারতে টেসলার কারখানা চালু করতে পারেন বলে শোনা যাচ্ছে, যা নিয়ে নাখুশ ট্রাম্প। এর আগে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের আগে প্রতিশোধমূলক শুল্ক আরোপের ঘোষণা করেছিলেন ট্রাম্প। তিনি বলেছিলেন, চড়া শুল্কের কারণে ভারতে ব্যবসা করা অত্যন্ত কঠিন। সাধারণত বিশ্বের যে কোনো দেশের তুলনায় মার্কিন পণ্যের উপরে বেশি শুল্ক ধার্য করে ভারত। সেই পরিস্থিতিতে এবার থেকে ভারত মার্কিন পণ্যের উপরে যে হারে শুল্ক চাপাবে, সেই হারেই ভারতীয় পণ্যের উপরে শুল্ক ধার্য করা হবে। বাণিজ্যের ক্ষেত্রে সুবিচারের জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে প্রতিশোধমূলক শুল্ক চাপাব। অর্থাৎ যে দেশ আমেরিকার পণ্যের উপরে যতটা শুল্ক চাপাবে, ঠিক ততটাই শুল্ক চাপানো হবে ওই দেশের উপরে। অপরদিকে এই সবের মাঝেই অপরদিকে সম্প্রতি মার্কিন বোরবন হুইস্কির উপর শুল্ক কমিয়েছে ভারত। এর আগে মার্কিন বোরবন হুইস্কির উপর একশো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করছিল ভারত। তা এবার পঞ্চাশ শতাংশ কমিয়ে একশো শতাংশ করা হয়েছে। এর ফলে জনপ্রিয় মার্কিন ব্র্যান্ড জিম বিমের দাম কমতে পারে ভারতে। রিপোর্ট অনুযায়ী গত তেরো ফেব্রুয়ারি এই শুল্ক কমানোর নির্দেশিকা জারি করা হয়েছে। এর আগে এবারের বাজেটে মোটরসাইকেলের উপরে শুল্ক কমায় ভারত।
এর ফলে মার্কিন ব্র্যান্ড হার্লে ডেভিডসনের আমদানির ক্ষেত্রে ভারতে আরও দশ শতাংশ শুল্ক কমেছে। উল্লেখ্য, এর আগে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ভারত হার্লে ডেভিডসনের উপরে পঞ্চাশ শতাংশ শুল্ক কমিয়েছিল। আর এবারের বাজেটে তা আরও কিছুটা কমানো হয়।